হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যাইতেছি একটা স্পেশাল একটা ক্লাব দেখার লেগা। তো সবাই দেখা লাইছে, আর সবাই যখন এই ভিডিওটি পোস্ট করতেছে আমার তো শরীরটা মানে খালি কি কইতাম, মানে যাইতাম যাইতাম করতেছিল, এতদিন ধরে যাইতেই পারতেছিলাম না। তো শেষ পর্যন্ত দশমীর দিন ওখানে রওনা দিলাম। তো দেখো লাইটিং দি রাস্তার মধ্যে জাস্ট অসাধারণ লাগতেছে। আর আয়া পড়ছি সেই জায়গাটা, যে জায়গাটা দেখনের লেগা আমার মনটা এতদিন ধরে মানে কি কইতাম কুচুর মুচুর করতেছিল। তো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন আয়া পড়ছি আমি ওই স্পেশাল জায়গাটার মধ্যে। তো চলো দেখি, সবাই মানে ভিডিওটা যে মানে পোস্ট করতেছে খুব স্পেশাল লাগছে ভিতরটা। তো বাইরের কোনো পোর্শনটা আমি দেখতে পারছি না। তো আজকে আয়া সেটা দেখলাম যে এত দারুণ করছে, মানে কি কইতাম আমি, মানে এইরকম মানে থিমটা আমি আর দেখছি না। আর মানে খুব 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 ভাল লাগছে বাইরের থেকেই, মানে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর মানে কাজ আমি আর দেখছি না। তো খুবই ভাল লাগতাছে। তো চলো বাইরের তো দেখতাছি, বাইরে খুব সুন্দর। এদিকে দেখো কুলা টুলাও লাগাই লাইছে, কুলাটিরে এত সুন্দর করে ডেকোরেশন করছে, মানে কুলা দিয়েও সাজান যায় এটা আমি জানতাম না। তো দেখো কুলা দিয়া শুধু জানতাম যে চাল জারণ যায়, তা আজকে কুলা দিয়া সেটাও যেন প্যান্ডেল সাজান যায় এটা আমি আজকে দেখলাম। তো যাক, বাইরে তো খুবই সুন্দর লাগতাছে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি যে ভিতরটা কিরকম করছে তারা, আর উপরের যে থিমটা ওইটা আমি দেখার লেগে এক্সাইটেড। তো চলো ভিতরে যাই। ওয়াও, তো ফাইনালি ঢুকিয়া সেরা আমি যখন দেখলাম যে উপর থেকে এইভাবে সুন্দর করে যে এই যে মটকিটির মধ্যে থেকে জল পড়তেছে না, মানে আমার দেখা তো দারুণ লাগলো, কি অসাধারণ, মানে মাথার ভিতরে কেমনে ঢুকলো আমি বুঝলাম না এই জিনিসটা, মানে এত সুন্দর কইরা করছে। আর মানে খুব ভালো লাগছে, মানে এই জায়গাটার মধ্যে ওই খালি দাঁড়ায় থাকতে ইচ্ছা করতেছে, উপর থেকে ঝর্ণার মতো জল পড়তাছে নিচে, মানে খুব সুন্দর লাগতেছে। মানে কি কইতাম আমি, খালি মানে এই জিনিসটার দিকে চায়া থাকতে ইচ্ছা করতেছে। আর মা দুর্গার প্রতিমাটাও সেরা করছে, সেরা। মানে মা দুর্গার শাড়িটার কালারটা দেখো জাস্ট মানে অসাধারণ, মানে একদম আউটস্ট্যান্ডিং করছে, মানে খুবই ভালো লাগতেছে। থিমটাই আউটস্ট্যান্ডিং, কিতা কইতাম আমি আর। ভিতরে এত সুন্দর থিম করছে তারা, মানে কি মানে ভিতর থেকে আর বাইরেতে আমার ইচ্ছে করতেছিল না। আর উপরের দিকটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর করছে। কোনো বৎসরই এইরকম থিম আমি দেখছি না। তো এবার ফার্স্ট টাইম এই থিমটা দেখলাম, যেন যারই মাথার মধ্যে বুদ্ধিটা আইছে না, মানে সেরা বুদ্ধি আইছে, সেরা। মানে আর দেখো এখানের মধ্যে সবটির মধ্যে এই যে কলসটি ফিট কইরা কইরা এটির ভিতরে লাইট ফিট করছে, মানে খুব ভাল লাগতাছে। মানে কি কইতাম, মানে দারুণ দারুণ, মানে অসাধারণ। আর যে মা দুর্গারে যে মানে খুব মানে একটা আলাদাই একটা রূপ দিছে মা দুর্গার।
মানে খুবই সেরা লাগতেছে যে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, সিংহ, অসুর সবাই একটু স্পেশাল লাগতেছে এখানের মধ্যে দেখতে। আর তো মানে মা দুর্গার শাড়ির কালারটা আমার জাস্ট সেরা লাগছে, একদম মানে আলাদাই লুক মা দুর্গা, ঠিক আছে না, একদম আলাদা, মানে একদম নিউড। আমি কমু যে মা দুর্গারে নিউড বানাই দিছে সবাই, মানে খুব খুব সুন্দর লাগছে। সবসময় তো মা দুর্গারে আমরা লাল গোলাপির মধ্যেই দেখতে পাই, কিন্তু ইহেনের মধ্যে দেখা সেটা খুব সেরা লাগছে, সেরা। আমার তো খুবই ভালো লাগছে, কি কমু। আর আমারেও একটু ভিডিও করে নিলাম, কারণ আমারে ভিডিও করানোর মতো নাই কেউ, আর এতই মানে ভিড়, কি কমু মানে। আর আমার একটু কেমন লাগতাছে দেখো, সুন্দর লাগতেছে না বেশি। যাই হোক, মানে প্যান্ডেলের মধ্যে ঢুকিয়া প্যান্ডেলটাই এত সুন্দর যে আমারে কি সুন্দর লাগবো কোসে, আমার থেকে আমারে কি লিগা কেরেই সুন্দর লাগবো। তো আমার ছেলেটা দেখো টুকটুক করে হাইটে হাইটে যাইতেছে, আমার ছেলেও খুব খুশি হয়ে গেছে গা এখানের মধ্যে আয়াসিরা। দুই দিন আমি বাইরে পারছি না, কইতেও খালি মা তুমি না বেরোলে আনন্দ লাগে না, তুমি না বেরোলে মজা হয় না, তুমি গেলে মজা হয়। তো আয়া পড়লাম তারার এদিকে যে মা দুর্গাটারে তারা মানে পূজা করছে। তো এই যে মা দুর্গা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, মানে জাস্ট অসাধারণ। মানে দুটা দুর্গাই জাস্ট অসাধারণ হয়েছে, মানে দারুণ হয়েছে। তো এইদিকে দেখো ওখানে জামুগামি, তো যাইতে যাইতে একটু ভিডিও করলাম, পুরোটা প্যান্ডেল রে একটু ঘুরে ঘুরে দেখাইলাম তোমরারে। এই যে বাবাও আছে সঙ্গে, মানে আমার যাইতে ইচ্ছা করতেছিল না, এত সুন্দর প্যান্ডেল। আর গরম বস গরম, এত বৃষ্টির পরেও যে এত গরম কেলিগা দে, মানে কইয়া লাভ নাই, আর প্রচন্ড গরম, এত গরম আমি সহ্য করতে পারি না। আর আমার স্পেশালি মুখটাই বেশি করে ঘামে, মানে আমার এত ঘামে মানুষরা দেখলে মনে মনে ভাবি যে মানুষের মুখটা তো ঘামে না, আবার কই গরম লাগতেছে গরম লাগতেছে। তো আমার ফুলার দিকে একটু স্টাইল মেরে দিল, একটু স্টাইল মেরে একটু কথা টথা কয়ে লেতেছে। তো অনেক একটু ফটোশুট করুম, তারপরে জামগা।